বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সারাটা জীবন এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর কথা হলো কি, ভাই আমার দুইটা বেবি আছে, যে ভাই আমাকে বিয়ে শাদী করবে আমি যদি তার বাড়ি যাইয়ে সংসার করি তাহলে কি হবে, আমার বেবি দুইটার অবস্থা কি হবে? আমার যেহেতু অর্থ সম্পদ আছে, এমন কোনো ভাই যদি থাকে পৃথিবীতে যার কেউ নেই, এরকম একটা মানুষ আপনি ম্যানেজ করে দেন, সে আমার বাসায় থাকবে। আমি আপুর কথা উত্তর দিলাম। একটা জিনিস ভাবুন তো ভাইরা, যে একটা জিনিস ভাবেন, এই আপুর বাসায় যদি একটা ম্যানেজার হিসেবে লোক রাখে বাজার সদাই করার জন্য, প্রতি মাসে 15-20 হাজার টাকা বেতন দিতে হবে। সেই ক্ষেত্রে আপু যদি বিয়ে শাদী করে সংসার করে অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। এই আপুর বয়স বলেছে 37 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। দর্শক বন্ধুরা সরাসরি ঘর বাড়ি দেখবেন, তারপরে কথা বলবেন। এই আপুর কথা আমার থেকে 5-7 বছরের বড় হলে কোনো সমস্যা নেই, তবে আমার থেকে 20-15 বছরের বড় না হয়, এটা বুঝতে পারছেন। এই আপুর কথা আমি যেন মানুষকে দেখাইতে পারি আমি কাকে বিয়ে শাদী করছি। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। তবে একটি কথা বলি, বারবার মনোযোগ সহকারে আপনারা শুনবেন, তাহলে আমার কথা আপনাদের কাজে লাগবে। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো? অনেক ভাই আছেন বউ আছে ঘরে, আত্মহত্যা করে মনে চাচ্ছে মরে যাই। কেন? আপনার বউ অন্য জায়গা পরকিয়া করতেছে, এমন কিছু করতেছে, আপনার মানে দেখে মানে খারাপ লাগতেছে, আত্মহত্যা করে মরে যায়। অনেকের ঘরে বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন। কেন কষ্ট দিচ্ছেন? আপনি ভাবছেন এমন সুন্দরী বউ যদি চলে যায়, এমন বউ আর পৃথিবীতে আর হয়তো পাবো না। এখন দর্শক বন্ধুরা, সুন্দরী কোনো অভাব নেই। আপনি যদি আপনার সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, কখনো কি একটা বার ভেবেছেন মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো জীবনে আপনি পাবেন না, বউ আপনার চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো। আপনার মা বাবা যদি চলে যায় আর কি জীবনে আপনি পাবেন? কখনো না। সেই জন্য যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করাবো। আরেকটি কথা বলি, আপনারা যারা আমার সদস্য আছেন, আপনাদের অনেক পরিমাণ যাদেরকে ফোন নাম্বার দিয়েছি, দয়া করে কোনো আপুকে যাচাই বাছাই না করে যদি কোনো টাকা পয়সা চায় দিবেন না, এবং কি বিয়ে শাদী করবেন, ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। একটা আপুকে বিয়ে শাদী করলেন, সে যদি আপনার তার বাসা আপনি চিনেন না, সে বলল আমার কেউ নেই, সে যদি আপনার অর্থ সম্পদ সব কিছু নিয়ে চলে যায় তাহলে আপনি কাকে ধরবেন বলেন? সেই জন্য বলছি ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো আপুকে বিয়ে করবেন না। যারা শর্ট টাইমে ঘর জামাই থাকতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার দর্শক বন্ধুরা, আমাদের মানুষ হাজার হাজার মানুষে ফোন দেয়, আমি বুঝবো কিভাবে আপনি আমার মাধ্যমে সদস্য হবেন? সেই জন্য বলছি আগে আমার বিকাশে 100 টাকা দিবেন, দিয়ার আপনাকে আমি 7 দিনের মধ্যে ফোন দিব, 2 দিন 3 দিন 4 দিনের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি সর্বোচ্চ। যদি কোনো কারণে আমাদের কোনো ভেজাল থাকে, কোনো সময়ের অভাব, দূরে কোথাও গেছি, সেই জন্য 7 দিন সময় নিচ্ছি। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974। এইটা বাংলা লিঙ্ক, এটাই দিলে আবার অনেক সময় নেট থাকে না, আমি আবার এই নাম্বার দিয়ে আপনাদের ফোন দিব। আরেকটা নাম্বার আছে, সেইটাই দিলে ভালো হয়, 01724418795, 01724418795। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুকে যাদের চয়েস হয়ে থাকে স্ক্রিনশট মেরে শর্ট টাইমে পাঠিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ একটা শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ইউটিউবে যে লিখবেন রাজু খান, আমার অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।